এক আল্লাহর ওলির কাছে এক বাবা গিয়েছে, "হুজুর, আমার ছেলেকে ফজরে ঘুম থেকে তুলতে পারি না, এমন একটা কিছু শিখাই দেন যেন তুলতে পারি।" তো আল্লাহর ওলি বলছেন, "কি হয়েছে, আপনার ছেলে উঠে না কেন?" বলে, "আমার ছেলে কি ঘুম তার, বেশি গভীর ঘুম, টাননে টেনে হিচড়ে তুলতে পারি না।" তখন আল্লাহর ওলি বলছেন, "বাবা, আপনার ঘরে যদি ফজরের নামাজের সময় আগুন লাগে, আপনি কি ছেলেকে তখন তুলবেন না, নাকি আগুনে পুড়ে ফেলবেন?" বলে, "হ্যাঁ, অবশ্যই তুলব।" "কেমনে তুলবেন?" "আমি প্রয়োজনে তাকে কাঁধে নিয়ে বের হয়ে যাব, অথবা বিছানা সহ তুলে নিয়ে চলে যাব।" তখন আল্লাহর ওলি বলছেন, "দুনিয়ার আগুনের জন্য আপনি এমন করবেন, যতক্ষণ আপনার ছেলে ঘুমায় ফজরের নামাজের পরে, ততক্ষণ মনে করেন দুনিয়ার চেয়ে 70,000 গুণ বেশি ভয়ঙ্কর আগুনে সে জ্বলতেছে। আপনি জানেন না বদকারের রুহ কেমনে কবজ করে, মনে হবে যেন প্লাস দিয়ে হাতের নখগুলো সব টেনে টেনে খুলে ফেলা হচ্ছে। মনে হবে আপনার শরীরের প্রত্যেকটা রগ দিয়ে রুহ বের করা হচ্ছে, চোখ দিয়ে বের হবে রুহ, নাক দিয়ে বের হবে রুহ, কানের ছিদ্র দিয়ে রুহ বের হবে। এই ভয়ানক বিষয়টাকে আপনি ভুলে গেছেন? কেমনে আপনি গেম খেলেন দিনের পর দিন? কিভাবে আপনি মসজিদে না এসে থাকেন? মউত এমন একটা জিনিস, যেটা বানানোর পরে বিশাল কারাগারে আল্লাহ বন্দী করে রেখেছিলেন মউতকে। মউত এমন এমন ডাক মারতেছিল, এমন এমন হাঁক দিচ্ছিল, ওই জগতে যারা ছিল তারা সবাই ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছে। এত ভয়ঙ্কর আওয়াজটা কার? মউতের আওয়াজ। কিসের আওয়াজ? মউতের। মউত বলছে, "তাড়াতাড়ি আমার দায়িত্ব বুঝিয়ে দেন।" আসমানের ফেরেশতারা পর্যন্ত থরথর করে কাঁপছে মউতের হাঁক ডাক নড়াচড়া দেখে। কোন এক আল্লাহর ওলি হযরতে ঈসা আলাইহিস সালামের আমলে উনি আল্লাহকে বললেন, "আল্লাহ, কবরের এক বাসিন্দার সাথে আমার কথা বলতে মন চাচ্ছে।" আল্লাহ ওনাকে ক্ষমতা দিলেন, কবর থেকে একটা লোক তুললেন উনি। প্রায় 1000-2000 বছর আগে মারা গেছে। বলে, "তুমি কেমন আছো?" বলে, "আমি ভালো আছি, তবে একটা সমস্যা।" কি? বলে, "যেদিন আমার রুহ কবজ করা হয়েছিল, সেই দিন আজরাইল আলাইহিস সালামের দৃশ্যটা আমি এখনো ভুলতে পারতেছি না।
আমি এখনো ওই ভয় কাটিয়ে উঠতে পারি নাই। এখনো পর্যন্ত আমার ভয়ে আমার কলিজা কেঁপে উঠে ওই দিনের দৃশ্যের কথা মনে পড়লে। ওটা এত ভয়ঙ্কর ছিল, এত ভয়ঙ্কর ছিল, এত মারাত্মক ছিল। আল্লাহু আকবার বলেন। যুব সমাজের অবক্ষয়ের প্রধান এবং প্রথম কারণ হলো, তারা ভুলেই গেছে তাদেরকে মরতে হবে। ঠিক কিনা বলেন না? টোটালি ভুলে গেছে আমাকে মরতে হবে, I have to die. তুমি যে মরে যাবে সেটা তুমি ভুলে গেছো মূলত। খোদা কি কসম, আমি সবাইকে বক্তব্য দিচ্ছি আজকে, as a cameraman, as a sound operator, as a light operator, এই টোটাল যারা আছে তাদেরকে আমি বলছি, আমরা ভুলে গেছি আমরা যে মরে যাব, আমার জন্য যে কাফন আসবে, আমার জন্য যে মানুষ লাশ আমারটা কাঁধে নেবে, আমাকে যে এলাকার মানুষ কোন কোন কবরস্থানে গিয়ে ঘুম পাড়াবে, মাটি কুড়ে ফেলবে, এটা টোটালি আমরা ভুলে গেছি। এটা নবীজি বলেছেন, কখনো ভোলার সুযোগ নাই। যে ব্যক্তি প্রতিদিন 20 বার স্মরণ করবে, I have to die, I have to die, আমাকে মরতে হবে, 20 বার মৌতের কথা যে স্মরণ করবে, আল্লাহ তাকে কিয়ামতের মাঠে শহীদদের সাথে রাখবে। বলেন, আপনার যদি মৌতের কথা মনে থাকতো, আপনার মাধ্যমে কখনো জুয়ার আসর বসতো না। ঠিক কিনা বলেন, বলেন। আপনার ভিতরে যদি মৃত্যুর চিন্তা থাকতো, আমি তো দোয়া করতে করতে পাগল হয়ে যাই, আল্লাহ তুমি আমাকে রাস্তায় মরণ দিও না, তুমি আমাকে রোড অ্যাক্সিডেন্টে মরণ দিও না, তুমি আমাকে হাসপাতালের বিছানায় মরণ দিও না, আল্লাহ তুমি আমাকে মরণ দিও জুমার নামাজে, আল্লাহ তুমি আমাকে তোমার মসজিদে মরণ দিও। আপনি কিভাবে রাতের পর রাত ক্যারাম বোর্ডের ওই স্ট্রাইক নিয়ে ব্যস্ত থাকেন? আপনি কিভাবে লুডু নিয়ে ব্যস্ত থাকেন ঘন্টার পর ঘন্টা? আপনি কিভাবে মদ, জুয়া, ইয়াবা নিয়ে ব্যস্ত থাকেন? আপনি কিভাবে নাচ, গান, সিনেমা নিয়ে ব্যস্ত আছেন? আপনি কিভাবে রাতের পর রাত বেগানার সাথে কথা বলেন? আপনি কি জানেন না আপনার সামনেও আজরাইল আসবে? ঠিক কিনা, ঠিক কিনা বলেন? আজরাইল আলাইহিস সালামের সুরত যখন উনি আসে, মনে হয় পৃথিবীর বড় বড় পাহাড়গুলো সব আমার দিকে আসতেছে, সমস্ত সাগরের পানি আমার দিকে আসতেছে, সমস্ত কাঁটা, সমস্ত ভয়ঙ্কর সাপ, বিচ্ছু, ভয়ঙ্কর সব যেন তেড়ে আসতেছে।
আপনি কি মনে করেছেন? আপনি জানেন না বদকারের রুহ কেমনে কবজ করে? মনে হবে যেন প্লাস দিয়ে হাতের নখগুলো সব টেনে টেনে খুলে ফেলা হচ্ছে। মনে হবে আপনার শরীরের প্রত্যেকটা রগ দিয়ে রুহ বের করা হচ্ছে। চোখ দিয়ে বের হবে রুহ, নাক দিয়ে বের হবে রুহ, কানের ছিদ্র দিয়ে রুহ বের হবে। এই ভয়ানক বিষয়টাকে আপনি ভুলে গেছেন? কেমনে আপনি গেম খেলেন দিনের পর দিন? কিভাবে আপনি মসজিদে না এসে থাকেন? হায় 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 হায়। যুবক ভাই, বলেন তো, ফজরের নামাজ আজকে কে কে পড়েছেন? একটু হাত তোলেন সত্যি করে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যারা তোলেন নাই, ইনশাআল্লাহ ভবিষ্যতে তুলবেন। এখন বাবাকে যদি জিজ্ঞেস করি, আপনার ছেলে ফজরের নামাজ পড়ে নাই কেন? আপনি বলবেন, আমার ছেলেকে ঘুম থেকে তুলতে পারি না, অনেক টানাটানি করি, অনেক বলি, তুলতে পারি না। ঠিক কিনা বলেন, বলেন। আপনাদের কষ্ট হচ্ছে কথাগুলো?